আসসালামু আলাইকুম ভাই, আজকে রাতের মধ্যে ভিডিওটা আমি ভাই আপনাদের মাঝে এসে গেছি। আজকে রাতের মধ্যে ভিডিওটা করব ভাই, সারাদিন তো জানেনই ভাই, সেই জন্য ভাই রাতের মধ্যে এখন ভিডিও করি একটা করে আপনাদের মাঝে শেয়ার করি। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার জানাচ্ছি ভাই। আজকে কাঁচা সবজির পালা, কাঁচা মরিচ, শসা, কাঁচা ফুলকপি, কাঁচা পেঁয়াজ। তো ভাই আর একটা জিনিস আছে, মাসকালাইর ডাল, আমরা বলি মাসকালাইর ডাল, আর আপনার আমাদের অ্যাসামিজ ভাষায় বলে মাটি কালাইর ডাল। তো ভাই মাসকালার ডালটা অল্প নিচ্ছি। তারপরে এটা কি ভর্তাটা, তো ভাই এটা তিসি, তিসির ভর্তা অল্প নিলাম। তারপরে লোকাল ডিম একটা নিলাম, মুরগির ভাই, আমার ঘরের মুরগির ডিম। তো কথা বলাবো না ভাই, চালু চুরি স্টার্ট করবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা হয়েছে। হুম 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 এটা ভাই শসা, হুম সেই রকম টেস্ট হয়েছে, আসলে দারুণ টেস্ট মাসকালার ডালের।
লোকাল ডিম ভাই মুরগির, এটা ঘরের মধ্যে আমার মুরগি পারে। আসলে ভাই মাসকালার ডালের স্বাদ অসাধারণ টেস্ট ভাই, সত্যি কথা বলতেছি। ভাত ভাত দিয়ে আমরা ডালই খাই, সত্য কথা। হুম, এটাও খামু ভাই, টেনশন নেবেন না। দেখে নিয়ে এসো। হুম, অসাধারণ টেস্ট ভাই ফুলকপির, এত টেস্ট না ভাই বলা চলে না। আসলে কাঁচা ফুলকপি ভাই চিনির মতো মিষ্টি লাগে আমার কাছে। এদিকে নিয়ে আসো। হুম, হুম, এদিকে নিয়ে আসো। হুম।